ভারতের উপর পাঁচশো শতাংশ শুল্ক আরোপ করেছে ট্রাম্প, দিশেহারা নয়াদিল্লি। রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারত সহ বেশ কিছু দেশের উপর পাঁচশো শতাংশ পর্যন্ত আমদানি শুল্ক আরোপ করার একটি বিলে সম্মতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিলটি পাশ হলে যুক্তরাষ্ট্র যেসব দেশের উপর কঠোর অর্থনৈতিক ব্যবস্থা নিতে পারবে যারা রাশিয়ার কাছ থেকে তেল বা ইউরেনিয়াম কিনে ভ্লাদিমির পুতিনের যুদ্ধযন্ত্রকে শক্তিশালী করছে। বিশ্লেষকদের মতে এতে সবচেয়ে বড় ধাক্কা খেতে পারে ভারত। মার্কিন পররাষ্ট্রনীতিতে উগ্রপন্থী হিসেবে পরিচিত রিপাবলিকান পার্টির সিনেটর লিন্ডসে গ্রাহাম বলেছেন, ট্রাম্প এই দ্বিপক্ষীয় রাশিয়া স্যাংশন বিলে সম্মতি দিয়েছেন। এর লক্ষ্য হল রাশিয়ার ব্যবসায়িক অংশীদার বিশেষ করে ভারত, চীন ও ব্রাজিলের উপর চাপ সৃষ্টি করা। রিপাবলিকান লিন্ডসে গ্রাহাম ও ডেমোক্র্যাট সিনেটর রিচার্ড ব্লুমেন্থাল মূলত বিলটি তৈরি করেছেন। এতে রাশিয়ার তেল, গ্যাস, ইউরেনিয়াম ও অন্যান্য পণ্য কিনছে এমন দেশগুলোর উপর সর্বোচ্চ পাঁচশত শতাংশ পর্যন্ত শুল্ক ও দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞা আরোপে ট্রাম্প প্রশাসনকে ক্ষমতা দেওয়া হয়েছে। এর উদ্দেশ্য হল রাশিয়ার সামরিক কর্মকাণ্ডের বড় অংশের অর্থের উৎস বন্ধ করে দেওয়া। যদি এই গ্রাহাম ব্লুমেন্থাল বিলটি পাশ হয়, তাহলে যারা জেনে বুঝে রাশিয়ার তেল বা ইউরেনিয়াম কিনছে, মার্কিন প্রেসিডেন্ট সেই দেশগুলো থেকে আসা পণ্যের উপর পাঁচশত শতাংশ পর্যন্ত শুল্ক বসাতে পারবেন। এই কঠোর নিষেধাজ্ঞার মূল লক্ষ্য হল মস্কোকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া, যাতে পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে আলোচনা টেবিলে বসতে বাধ্য হন। এই প্রস্তাবিত নিষেধাজ্ঞার প্রেক্ষাপটে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে ভারতের নাম। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই রাশিয়ার কাছ থেকে ব্যাপক হারে সস্তা তেল কিনছে ভারত। বর্তমানে যুক্তরাষ্ট্রে রপ্তানি করা কিছু ভারতীয় পণ্যের উপর দেশটিকে প্রায় পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হচ্ছে, যার মধ্যে পঁচিশ শতাংশ আগেই রাশিয়ার তেল কেনার কারণে আরোপিত। নতুন এই বিল কার্যকর হলে শুল্কের হার কয়েক গুণ বেড়ে যেতে পারে, যা ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্যে বড় ধরনের অস্থিরতা তৈরি করবে। বিশেষজ্ঞদের মতে পাঁচশো শতাংশ শুল্ক কার্যত এক ধরনের বাণিজ্যিক অবরোধের শামিল। এতে ভারতের রপ্তানি খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং মোদী সরকারকে কঠিন কূটনৈতিক চাপে পড়তে হতে পারে। একই সঙ্গে চীন ও ব্রাজিলের মতো দেশগুলোর উপরও এই বিলের প্রভাব পড়তে পারে। সিনেটর গ্রাহাম জানিয়েছেন, আগামী সপ্তাহে বিলটি নিয়ে সিনেটে ভোটাভুটি হতে পারে। তার মতে, ইউক্রেন যখন শান্তির জন্য ছাড় দিচ্ছে, তখন রাশিয়াকে দমাতে এই কঠোর নিষেধাজ্ঞা সঠিক সময়ে আনা হয়েছে। তবে বিলটি পাশ হলে বৈশ্বিক বাণিজ্য ও কূটনীতিতে কী ধরনের প্রভাব পড়বে তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ বাড়ছে।